সনাতনী হিন্দু ধর্মের দেবতা আর ত্রিমূর্তির অন্যতম হলেন ভগবান শ্রী বিষ্ণু। তিনি ছিলেন বৈষ্ণব সম্প্রদায়ের সর্বোচ্চ দেবতা। বিষ্ণুর উপাসনা যারা করেন তারাই তো বৈষ্ণব। ভগবান বিষ্ণু ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের অন্যতম। ভগবান বিষ্ণুর ঘন মেঘের ন্যায় নীল শরীর, তিনি চতুর্ভুজ ও শঙ্খ চক্র গদাপদ্মধারী। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণুর ষোড়শ নাম স্তোত্রম বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। আর এই নাম বা স্তোত্রটি সকালে, দুপুরে আর সন্ধ্যাবেলা আপনি পাঠ করতেই পারেন। এই স্তোত্রটি পাঠ করলে সকল পাপ থেকে মুক্তি পেতে পারেন। সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার চারপাশ, আপনার সংসার, গৃহকোণ। যে কোনো বিপদ থেকে রেহাইও মিলবে। গোপন শত্রু আপনার কাছে হার মানতে বাধ্য হবে। বিশ্বাস করা হয় এই বিষ্ণুলোকে আপনি প্রাপ্ত হবেন। তবে মনে রাখবেন, ভগবান শ্রীবিষ্ণুর পূজাকালে বা শালগ্রাম শিলার পুজোর পর কিন্তু এই স্তোত্রমটি পাঠ করতে হয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্রটা পরে নেবেন। তারপর ঠাকুর ঘর বা মন্দিরে গিয়ে বিষ্ণুর ছবি বা শালগ্রাম শিলার সামনে বসুন বিশুদ্ধ চিত্তে। ধূপ প্রদীপ দিয়ে নৈবেদ্য সাজিয়ে ভক্তি ভরে ঠাকুরকে পুজোটি করুন আগে। এরপর পাঠ করুন শ্রী বিষ্ণুর ষোড়শ নাম স্তোত্র। ওং ঔষধে চিন্তয়েত বিষ্ণুং ভজনে নৌ জনার্দন, শয়নে পদ্মনাভঞ্চ বিবাহে চ প্রজাপতিম, যুদ্ধে চক্রধারং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমম, নারায়ণং তনু ত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গমে, দুঃস্বপ্নে সরগোবিন্দং সংকটে মধুসূদনম, কাননে নরসিংহঞ্চ পাবকে জলশায়ম, জলমধ্যে বরাহঞ্চ পর্বতে রঘুনন্দনম, গমনে বামনচৈব সর্বকার্যেষু মাধবম, ষোড়শৈতানি নমামি পারোত্থায় য পঠেত, সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণুলোকে মহীয়তে। ইতি শ্রীবিষ্ণু ষোড়শনামস্তোত্রম সমাপ্তম। ভক্তি ভরে এই স্তোত্রটি পাঠ করা হয়ে গেলে এবার ভগবান শ্রী বিষ্ণুকে প্রণাম করবেন এই মন্ত্রটি বলে: ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনটাকে আগে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি এবং বেশি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।